আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি লইয়া আইছি আপনাদের লগে আর একটা দুর্দান্ত মজাদার খাবার। আসলে সত্যি অনেক মজা হইছে, আমি নিজে খাইছি, খাইয়া তারিফ করাম আমার নিজের হাতে আমি রাঁধছি। তো আজকে অবশ্যই ল্যাম্ব চাপ রেডি করাম, আপনারা আমার লগে থাকবা। তো দেখা পারা ল্যাম্ব চাপর লাগিনি কেন আমি চার পিস ল্যাম্ব নিছি, তাই এটা ল্যাম্ব সকলে বুঝতা নাই আর আমি তো আর ইয়া বিদেশে আইয়া ফটো উঠে গেছি, লাইন ইংলিশ করিয়া কইছি একটা বেরির মাংস। তো বেরির মাংসরে আমি তোরা হলুদ দিছি আর লেবুর রস দিলাম তোরা। এবার অনেকে এখন বেরির মাংসের মাঝে গন্ধ করে, তো আমি আসলে বাংলাদেশে থাকতে বুঝতাম গন্ধ করে, বাট এখানে আইয়া দেখছি আসলে গন্ধ গন্ধ করে না। তো এর বাদেও আমি সামান্য লেবুর রস আর হলুদ দিয়া সামান্য পানি দিয়ে কিন্তু আগে সিদ্ধ করিয়া নিমু, যাতে একটু গন্ধ থাকেও থাকে এতে গন্ধটা যাইব কি। তো দেখা পারা অলরেডি সিদ্ধ হইবার লাগিন পানি গরম হইয়া উতরাইয়া কিলা কালার বাড়াইছে হলুদর আর লেবুর রস দিছি তো বিশেষ করি। তো দেখা পারা এখানে আমি পানি জড়াইলিমু এখন, যেহেতু আমার এগুন সিদ্ধ করা হয়ে গেছে পারফেক্টলি। সো এখন আমি একটা ক্যালেন্ডারের মাঝে এগুন জড়াইয়া ঠান্ডা পানি দিয়ে দইয়া নিমু। ঠান্ডা পানি দিয়ে দইয়া তারপরে একটা ফ্রাই প্যান নিচে গিয়ে আমি কেন আমি চাইছি যে যত ইজিলি রান্ধা হয় তত ভালো হইব। তো আমি বুঝছিলাম ফয়লা ওগুন সিদ্ধ করাত বইয়া ওগুন রান্ধিলিমু। তো একটা ফ্রাই প্যানের মাঝে আমি ফয়লা তেল রে এখানে সফট করিয়া নিমু। তো তেল আর পেঁয়াজ এখানে মিক্স করিয়া তেল সফট করতাম না, আমি পেঁয়াজ সফট করমু। সো এখানে আমি এখন পেঁয়াজ দিলাইছি, তেল গরম হওয়ার পরে পেঁয়াজ দিছি। দেখতে পারা আসলে আমি দুই তিন মিনিট রেখে দেওয়ার পর কিলা সফট হয়েছে পেঁয়াজ। পেঁয়াজ সফট হওয়ার পরে এখন দেখমু একটু লাড়িয়া সারিয়া গেল হয়েছে, আলহামদুলিল্লাহ ঠিক আছে। এখন সামান্য পানি এড হলাম, যে ফ্রাই প্যানও আমি দিছিলাম পয়লা, তো ফ্রাই প্যান তো এখন আমি হান্ডিত লই লিছি। তারপরে এখানে দেখতে পারা গোটা গরম মশলা দিছি, তেজপাতা, ডালচিনি, এলাচি আর লগে দুইটা লং দিছি। তো কিছু সময় কিন্তু দিয়া রেখে রাখছিলাম। এখন আবার তো সুন্দর একটা স্মেল বাড়াইছে। তো এখানে দিছি এক চা চামচ হলুদের গুঁড়া, তারপরে দিছি মরিচের গুঁড়া, আসলে স্বাদ মতো মরিচের গুঁড়া যতটুকু আপনারা জাল খাইতেছেন ততটুকু দিবা। তারপরে দিছি আমি ধনিয়া গুঁড়া এখানে এক চা চামচ, তারপরে দিলাম গরম মশলা পাউডার এখানে, এরপরে দিলাম জিরা পাউডার সরি, এরপরে পাঁচফোড়ন এখানে দিছি। এখন দিমু আমি গরম মশলা পাউডার, দেখতে পারা যেটা গরম মশলা ওটা আমি এটা করছি গরম মশলা পাউডার এটা রেডি করাটা আনছি, একদম পাউডার করাটা আমার হাতর তৈরি না একটা। সো সবগুলো মিক্স করিয়া এখন দেখতে পারা কত সুন্দর একটা কালার বাড়াইছে। তো আর বারও এখানে পানি দিয়ে সামান্য আমি কিন্তু মশলারে খসাইয়া নিমু, যাতে পেঁয়াজর বা মরচর একটা গন্ধ থাকে, ও গন্ধটা যাইতো কি। সো দেখতে পারা মশলা খসানি হয়ে গেছে। খসানি হওয়ার পরে এখানে আমি অ্যাড করছি টমেটো সস। সো ওলা আমার জেলা রাঁধছি ওলা রান্ধা দেখবা। আর এখানে অ্যাড করছি মিস্টার নাগা। সো মিস্টার নাগা দেওয়া আসলে স্মেলটা অসাধারণ হয়েছে। তো দেখতে পারা মিস্টার নাগা আর টমেটো সস দিয়ে মিক্স করিয়া এখন আমি এখান থেকে দুইটা কাঁচামরিচের বাঙ্গিয়া মাঝখান থেকে দিলাইছি কাঁচামরিচ। আপনারা চাইলে এখানে টমেটো অ্যাড করতে পারেন, বাট আমি টমেটো অ্যাড করছি না, টমেটো সস যেটা আসলো ওটা দিছি।
তারপরে এখানেও বয়েল করালাম বা বেড়ির মাংস যেটা ওটা আমি দিলাইরাম। দিয়া দেখতে পারা আবারও ডাকিয়া দিমু মশলার লগে, যাতে মশলা আর মাংস একসাথে মিক্স হইয়া ভিতরে হামাইতে পারে মাংসর। তো সামান্য সময় জাল করার পরে মশলা অনেকটা বোনা বোনা হওয়ার পরে মাংসের লগে তেল বাইসিয়ে উঠে। তো এখন আমি অ্যাড করাম কেন গরম পানি। তো অবশ্যই আপনারা গরম পানি অ্যাড করবা, গরম পানি অ্যাড করলে খারি খাইতে আরও বেশি মজা লাগে। তো গরম পানি অ্যাড করিয়া আরবার গুড়িয়া দিয়ে আরবার জাল দিছিলাম। জাল দেওয়ার পরে যখন উতরানি উঠছে দেখতে পারা এখানের মাঝে আমি অ্যাড করে লাইছি বাখরের পাতা, যেটা ধনিয়া পাতা হয় আপনারা। তো আচ্ছা, যে সুন্দর একটা কালার হয়েছে এখানে। আর একটু জুল জুল আমি রাখছি, আমি একটু জুল জুল বেশি বালা পাই দেন এর লাগে। তো কিলো হয়েছে অবশ্যই কমেন্টে জানাইবা। আল্লাহ হাফিজ।